আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে, কোটা সংশোধনের আইনের নামে আমাদের যে স্বজাতি হিন্দু ভাই বোনেরা রয়েছে, তাদের উপর যে নির্যাতন হচ্ছে, তারই প্রতিবাদে আমরা যারা ত্রিপুরা রাজ্যের হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছি, আজকে একটা ধিক্কার মিছিলে সামিল হচ্ছি। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশি কোটা আন্দোলনের নামে যারা আমাদের হিন্দুর বাড়িঘর লুট করছেন, আগুন জ্বালিয়ে দিচ্ছেন, সন্ত্রাস করছেন এবং আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করছেন, আপনারা অতি সত্বর এগুলো বন্ধ করুন। না হলে আমরা ত্রিপুরার যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ রয়েছি, আমরা তার দীর্ঘ একটা প্রতিবাদ তৈরি করব। সে পক্ষে আমি আমাদের এই প্রদেশের, মানে আমাদের ত্রিপুরা রাজ্যের যারা আপামর জনসাধারণ রয়েছেন, আমি আপনাদের কাছে করজোড়ে আবেদন করছি, যতদিন পর্যন্ত আমাদের হিন্দুদের উপর আক্রমণ না বন্ধ হচ্ছে, আপনারা বাংলাদেশের যত সমস্ত পণ্য রয়েছে, যেমন ক্রাউন সিমেন্ট, প্রাণ, আরএফএল, সবগুলো বর্জন করুন, যাতে বাংলাদেশের আর্থিক অবস্থার উপর একটা প্রভাব আসে এবং অবিলম্বে আমাদের হিন্দুদের উপর অত্যাচার যেন বাংলাদেশের যে মোল্লারা রয়েছে তারা যাতে বন্ধ করে। ধন্যবাদ।
আজকে আমাদের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের অন্যতম রাজ্য ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ যে আমাদের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেই নির্যাতন অবিলম্বে যেন বন্ধ হয়, তারই আমরা প্রতিবাদ আজকে আমরা সরব হয়েছি। আমরা হিন্দু, আমরা যেইভাবে বাংলাদেশের যে মূর্তি, আমাদের হিন্দু মায়েদের মূর্তি ভাঙচুর হচ্ছে, সেই মন্দিরের ভাঙচুরের প্রতিবাদে আমরা আজকে ধিক্কার মিছিল করছি। আমরা তা থেকে বাংলাদেশের যেন শান্তি ফিরে আসে এবং বাংলাদেশ যেন এগুলি থেকে, এই সন্ত্রাস থেকে মুক্তি থাকে এবং সন্ত্রাস যেন বন্ধ হয়, তারই দাবি আমরা রাখছি। আগামী দিনে সেগুলি যদি বন্ধ না হয়, আমরা হিন্দু এর বিশাল প্রতিবাদ তৈরি করব আমরা ভারতবর্ষে। ধন্যবাদ।